নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা যদি কথা বলি ডায়মন্ড হারবার এফসিকে নিয়ে, তো ডায়মন্ড হারবার এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ডায়মন্ড হারবার এফসি সন্তোষজয়ী বাংলা দলকে সংবর্ধনা দিল। তো সন্তোষজয়ী বাংলা দলের ফুটবলার এবং কোচকে সংবর্ধনা দিল ডায়মন্ড হারবার এফসি। তো ডায়মন্ড হারবার এফসিকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসলো এবং এই আপডেটটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহামেডান এসসি দলের ফুটবলারদের নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো যেটা জানতে পারা যাচ্ছে যে মোহামেডান এসসি দলের ফুটবলাররা বেতন না পাওয়ায় তারা আগামীকালে অনুশীলনে নামেননি। তারপর যেটা জানতে পারা যাচ্ছে যে তারা মোহামেডান এসসি দলের মানে মোহামেডান এসসির যে আগামীকালে অনুশীলন ছিল, তো সেই অনুশীলনে তারা নামেনি। প্রথমে তারা নামেনি, তারপর সিওর সাথে মানে মোহামেডান এসসি দলের সিওর সাথে এক ঘন্টা বৈঠকের বৈঠকের পর তারপর অনুশীলনে নেমেছিলেন মোহামেডান এসসি দলের ফুটবলাররা। যেটা জানতে পারা যাচ্ছে যে মোহামেডান এসসি দলের ফুটবলারদেরকে তিন মাসের বেতন দেয়নি মোহামেডান এসসি দলের ম্যানেজমেন্ট। তো সেই জন্য তারা আগামীকালের অনুশীলনে তারা প্রথমে নামেনি। তো তারপর সিওর সাথে বৈঠকের পর তারপর তারা অনুশীলনে নামেন। তো মোহামেডান এসসিকে নিয়ে এই বড় আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি দলের ফুটবলার হীরা মণ্ডল। তো হীরা মণ্ডল তিনি চোট সারিয়ে ইস্টবেঙ্গলের অনুশীলনে আগামীকাল যোগ দিয়েছেন। তো হীরা মণ্ডল তিনি চোট পেয়েছিলেন, তোমরা সকলেই জানো আশা করছি। তো তিনি চোট সারিয়ে আগামীকালের অনুশীলনে আগামীকালে ইস্টবেঙ্গলের অনুশীলনে তিনি যোগ দিয়েছিলেন। তো ইস্টবেঙ্গলকে নিয়ে প্রথম এই আপডেটটাই বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ইস্টবেঙ্গলকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি রিচার্ড সেলিস। তো রিচার্ড সেলিস তিনি ইস্টবেঙ্গলের অনুশীলনে যোগ দিয়েছিলেন। তো তিনি আগামীকাল ইস্টবেঙ্গলের অনুশীলনে যোগ দিয়েছিলেন। তো তিনি প্রথম দিনই ইস্টবেঙ্গলের অনুশীলনে বেশ নজর কেড়েছেন। ইস্টবেঙ্গলের নতুন বিদেশিকে নিয়ে এইরকমই আপডেট বেরিয়ে আসছে যে রিচার্ড সেলিস তিনি ইস্টবেঙ্গলের অনুশীলনে প্রথম দিনই বেশ নজর কেড়েছেন, এরকমই আপডেট বেরিয়ে আসছে ইস্টবেঙ্গলের নতুন বিদেশিকে নিয়ে। তো যেটা জানতে পারা যাচ্ছে যে সেলিস তিনি ইস্টবেঙ্গলের অনুশীলনে প্রথম দিনই ইস্টবেঙ্গলের জালে মানে গোলকিপারের জালে তিনি প্রথম দিনই চারটে বল জড়িয়েছেন। তো সেলিসকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো তিনি বেশ ভালো ফর্মে আছেন এবং বেশ দুর্দান্ত পারফরমেন্স করছেন ইস্টবেঙ্গলের অনুশীলনে। তো রিচার্ড সেলিসকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই দুটো আপডেটই তোমাদেরকে জানানো ছিল, এই দুটো আপডেটই তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের সচিব দেবাশিস দত্তকে নিয়ে। তো দেবাশিস দত্ত তিনি সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে একটা বড় মন্তব্য করেছেন। তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে খেলাধুলার প্রতি সঞ্জীব গোয়েঙ্কার আবেগ ফুটবলের প্রতি চমৎকার, এটা তার জন্য ব্যবসা নয়। তিনি মোহনবাগানকে ভালোবাসেন, তার বাবা ছিলেন মোহনবাগান ক্লাবের সদস্য।
আমি আশা করি আমাদের যৌথ উদ্যোগ আরও অব্যাহত থাকবে এবং আমরা সবাই মিলে মোহনবাগানকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাব। তো দেবাশিস দত্ত তিনি মোহনবাগান এবং সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে এরকমই মন্তব্য করেছেন। এরপর আমরা কথা বলবো Jamshedpur F C head coach Khalid জামিলকে নিয়ে। তো খালিদ জামিলকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে খালিদ জামিল তিনি জামশেদপুর এফসির হয়ে একটা রেকর্ড করেছেন। তো তিনি জামশেদপুর এফসির হয়ে মোটামুটি পঞ্চান্নটা ম্যাচে হেড কোচের দায়িত্ব পালন করেছেন খালিদ জামিল। জামশেদপুর এফসির হয়ে খালিদ জামিল টোটাল পঞ্চান্নটা ম্যাচে হেড কোচের দায়িত্ব তিনি এখনও পর্যন্ত পালন করেছেন। তো যেটা জানতে পারা যাচ্ছে যে পঞ্চান্নটা ম্যাচের মধ্যে তিনি একুশটা ম্যাচ তিনি জিতেছেন, মানে তার দলকে জিতিয়েছেন, তার মধ্যে তেইশটা ম্যাচ হেরেছেন। তো পঞ্চান্নটা ম্যাচের মধ্যে একুশটা ম্যাচ জিতেছেন এবং তেইশটা ম্যাচ হেরেছেন এবং এগারোটা ড্র করেছেন। তো জামশেদপুর এফসির হয়ে খালিদ জামিলের এই রেকর্ডটা রয়েছে। তো এটা বলা যেতেই পারে যে খালিদ জামিল তিনি জামশেদপুর এফসির হয়ে তিনি একটা বেশ ভালোই রেকর্ড করেছেন। তো এটা বলা যেতেই পারে। তো খালিদ জামিল তিনি খারাপ কোচ নয়, তো তিনি একটা বেশ ভালোই কোচ, তোমরা আশা করি সকলেই জানো। তো এই মরশুমেও তিনি জামশেদপুর এফসিকে বেশ একটা ভালো জায়গায় রেখেছেন। তো জামশেদপুর এফসি খালিদ জামিলের আন্ডারে বেশ ভালোই পারফরমেন্স করছে এই মরশুমে। তো তিনি জামশেদপুর এফসির হয়ে এখনও পর্যন্ত তিনি এই রেকর্ডটাই করেছেন। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো যে লিগ শিল্ড জেতার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে মোহনবাগানের কাছে। তো কেন বলছি, তো আগামীকাল এফসি গোয়ার সঙ্গে নর্থ ইস্টের ম্যাচ ছিল। তো সেই ম্যাচ মানে সেই ম্যাচটা ড্র হয়েছে। এফসি গোয়া একটা গোল দেয় এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারাও একটা গোল দেয়। তো ম্যাচটা ড্র হয়েছে। তো এর ফলে আরও অনেকটা সুবিধা হলো মোহনবাগানে। তো কেন বলছি, যদি আগামীকালের ম্যাচটা এফসি গোয়া তারা জিতে যেত তাহলে তারা মোটামুটি মোহনবাগানের কাছে অনেকটাই চলে আসতো, মানে পয়েন্ট তালিকায় মোহনবাগানের কাছে অনেকটাই চলে আসতো। তো ম্যাচটা ড্র হয় মোহনবাগানের আরও অনেক সুবিধা হয়ে গেল। তো এখনও পর্যন্ত মোহনবাগান পনেরো ম্যাচে পঁয়ত্রিশটা পয়েন্ট সংগ্রহ করেছে এবং এফসি গোয়া পনেরো ম্যাচে সাতাশটা পয়েন্ট সংগ্রহ করেছে। এরপর ব্যাপার হলো এটাই যে মোহনবাগানের পরবর্তী ম্যাচ জামশেদপুর এফসির বিরুদ্ধে। তো জামশেদপুর এফসি তারা এখনও পর্যন্ত চার নম্বরে রয়েছে। তো চোদ্দোটা ম্যাচ খেলে চার নম্বরে রয়েছে জামশেদপুর এফসি। তো চোদ্দোটা ম্যাচের মধ্যে জামশেদপুর এফসি তারা সাতাশটা পয়েন্ট সংগ্রহ করেছে চোদ্দো ম্যাচে, যেখানে এফসি গোয়া তারা পনেরো ম্যাচে সাতাশ পয়েন্ট সংগ্রহ করেছে, কিন্তু জামশেদপুর এফসি তারা চোদ্দো ম্যাচে সাতাশটা পয়েন্ট সংগ্রহ করেছে। তো মোহনবাগান তারা যদি জামশেদপুর এফসিকে হারাতে পারে তাহলে জামশেদপুর এফসি তারাও তো লিগ শিল্ড দৌড়ে অনেকটা এগিয়ে আছে প্রায়। তো কারণ তারা চোদ্দো ম্যাচে সাতাশটা পয়েন্ট সংগ্রহ করেছে। তো তারা যদি পনেরো নম্বর ম্যাচটা জিততে পারে তাহলে তারা তিরিশ পয়েন্ট পেয়ে যাবে পনেরো ম্যাচে, তারা মোহনবাগানের অনেকটা কাছে চলে যাবে যদি তারা মোহনবাগানকে হারাতে পারে। কিন্তু যদি মোহনবাগান জামশেদপুর এফসিকে হারাতে পারে তাহলে মোহনবাগান আরও অনেকটা এগিয়ে যাবে এবং লিগ শিল্ড জেতার সবচেয়ে প্রথম দাবিদার হবে মোহনবাগান দল। তো মোহনবাগান যদি জামশেদপুর এফসিকে হারাতে পারে তাহলে লিগ শিল্ড জেতার জন্য তারা অনেকটাই এগিয়ে যাবে, এটা বলা যেতেই পারে। তো মোহনবাগানের কাছে বেশ একটা সুবর্ণ সুযোগ। তো তারা যদি জামশেদপুর এফসিকে হারাতে পারে তাহলে তারা লিগ শিল্ডের দিকে অনেকটা এগিয়ে যাবে, এটা বলা যেতেই পারে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।